আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়। আজ 19 রজব 1446 হিজরি, রোজ সোমবার, 6 মাঘ 1431 বঙ্গাব্দ, 20 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। ফজরের ওয়াক্ত শুরু 5টা 24 মিনিট, শেষ 6টা 42 মিনিট। জুহর শুরু 12টা 10 মিনিট, শেষ 4টা। আসরের ওয়াক্ত শুরু 4টা 1 মিনিট, শেষ 5টা 35 মিনিট। মাগরিব শুরু 5টা 39 মিনিট, শেষ 6টা 54 মিনিট। ঈশা শুরু 6টা 55 মিনিট, শেষ 5টা 19 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 43 মিনিট থেকে 6টা 58 মিনিট। দুপুর 12টা 4 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 21 মিনিট থেকে 5টা 36 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরি শেষ 5টা 19 মিনিট। ইশরাক 6টা 59 মিনিট থেকে 12টা 3 মিনিট পর্যন্ত। চাশত ভোর 6টা 59 মিনিট থেকে দুপুর 12টা 3 মিনিট পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দান করুন, সুস্থ রাখুন এবং রিজিকে বরকত দান করুন। আমিন।